হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের টপিক হচ্ছে খরগোশের বাচ্চার কদিন পরে চোখ ফোটে। খরগোশের বাচ্চা সাধারণত দশ থেকে বারো দিন পরে চোখ ফোটে। দ্বিতীয় কোশ্চেন হলো, শীতকালে খরগোশকে বেশিরভাগ কী খাওয়াবেন? শীতকালে খরগোশকে বেশিরভাগ ঘাস, দুব্বা ঘাস বা কলমি শাক খাওয়াবেন। তৃতীয়ত হলো শীতকালে খরগোশের বাসস্থান। শীতকালে সম্ভবত খরগোশকে রোদে, সকালের টাইমটা রোদে রাখবেন, আলো বাতাসে। এমনি তারপরে কিন্তু খরগোশকে ঘরের ভিতরে রাখবেন। খরগোশকে কদিন পর পর মিটিং করাবেন। খরগোশের বাচ্চা দেওয়ার ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি দিন পরে মিটিং করানোই ভালো। তাহলে খরগোশের যে বাচ্চাগুলো দেয় ওগুলো কিছু ক্ষতি হয়নি আর কি। তারপরের টপিক হলো খরগোশকে কলমি শাক খাওয়ালে কী হবে? খরগোশকে কলমি শাক খাওয়ালে খরগোশের ক্যালসিয়াম বাড়ে। খরগোশকে মূলো শাক, কলমি শাক, পালং শাক ইত্যাদি ইত্যাদি শাক খাওয়াতে পারেন। খরগোশের খাবারে সেভেন্টি পার্সেন্ট ঘাস দেবেন, কিছু দানাদার খাবার ভুসি দেবেন, গমের ভুসি ইত্যাদি খাওয়াতে পারেন। পুরুষ খরগোশ খরগোশের মিটিং করানোর জন্য খরগোশকে পুরুষ খরগোশের এখানে প্রথমে রাখতে হয়। পুরুষ খরগোশের এখানে এক থেকে দু ঘন্টা রাখলে সাকসেস মিটিং হয়ে যায়।